এইসব ঝাপসা প্ল্যান দিয়ে ইলেকশন জেতা যাবে না। আমার প্ল্যান মতো ইলেকশন করো, কনফার্ম পাস। এই, তুই কিডা রে?
বাংলাদেশ কাঁপিয়ে পৃথিবীর 17টি দেশে মুক্তি পেয়েছে শাকিব খানের তুফান সিনেমা, যা বাংলাদেশের এটি একটি রেকর্ড। তুফান ছবিটি রেকর্ড ভেঙেছে এবং রেকর্ড গড়েছে। অনেক দর্শক টিকিট না পেয়ে ভাঙচুর চালিয়েছেন হলে। বাংলাদেশে তুফান ছবি দেখার জন্য দর্শকদের যেমন তুফানি দেখা গেছে, তেমনি বিভিন্ন দেশেও প্রেক্ষাগৃহে দর্শকদের উপচে পড়া ভিড় দেখা গেছে। দর্শকদের এমন উপচে পড়া ভিড় দেখে কলকাতার জনপ্রিয় নায়ক জিৎ এই ছবির পরিচালক রায়হান রাফিকে আমন্ত্রণ জানিয়েছেন। জিদের প্রোডাকশন থেকে রায়হান রাফিকে নিয়ে একটি সিনেমা নির্মাণ করতে চান সুপারস্টার জিৎ। তুফান ছবির প্রমোশনের জন্য বর্তমানে রায়হান রাফি কলিকাতায় আছেন। জিদের সঙ্গে ছবি হবে কিনা এমন প্রশ্নের সম্মুখীন হন পরিচালক রায়হান রাফি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে পরিচালক রায়হান রাফি বলেন, অবশ্যই হবে না কেন, তুফানের মতো আরেকটি তুফান ইউনিভার্স হলে দুই বাংলায় তুফান উঠবে। আমার চিন্তায় আছে শাকিব খান জিৎ বা শাকিব খান দেবকে নিয়ে সিনেমা নির্মাণ করব। বিগ বাজেটের সিনেমা, যেটা সারা পৃথিবীর দর্শকরা দেখবে, এমন একটা সিনেমা নির্মাণ করার ইচ্ছে আমার আছে। দেখা যাক ভবিষ্যতে করতে পারি কিনা। বড় বড় সুপারস্টারকে নিয়ে সিনেমা নির্মাণ করলে বাংলাদেশের সিনেমা আন্তর্জাতিক লেভেলে চলে যাবে। আমাদের সেই চেষ্টাই করতে হবে। বাংলা ভাষার ছবিকে উচ্চ স্থানে নিতে হলে আমাদের প্রথমেই বড় বড় সুপারস্টারদেরকে নিয়ে সিনেমা নির্মাণ করতে হবে, তবেই বাংলা ভাষাভাষীর সিনেমা উচ্চ স্থানে জায়গা করে নিতে পারবে।